আরেকটা আফগানিস্তান তৈরি হতে চলেছে কি এই ভারতবর্ষের পূর্ব প্রান্তে? বাংলাদেশ কি আরেকটা নতুন আফগানিস্তান? বারবার মনে হচ্ছিল গত 2-3 দিনের ঘটনা পরম্পরায় বারবার এই প্রশ্নটা আমার মনকে নাড়া দিচ্ছিল বলে আমি সরাসরি নির্মাল্য মুখোপাধ্যায়, বিশিষ্ট সাংবাদিক, তাঁকে এই প্রশ্নটা করেছিলাম। তিনি বললেন যে আরেকটা আফগানিস্তান ইন the making, দুটো চায়নার মধ্যে আমরা স্যান্ডউইচ হচ্ছি, দুটো পাকিস্তানের মধ্যে ভারতবর্ষ স্যান্ডউইচ হচ্ছে, একটা পাকিস্তান একটা বাংলাদেশ, বা বাংলাদেশ ক্রমশ পাকিস্তানের মতো হওয়ার চেষ্টা করছে, কিংবা দুটো আফগানিস্তানের মধ্যে ভারত স্যান্ডউইচ হচ্ছে, কিংবা দুটো চীন, চীন বলতে একটা শ্রীলঙ্কা, চীন অনেকটা দখল করে নিয়েছে এবং অন্যদিকে চীন, তার মধ্যে ভারত প্র্যাকটিক্যালি ছিঁড়ে চ্যাপ্টা হচ্ছে কি, সেই প্রশ্ন নিয়ে আজকের এই প্রতিবেদনে, বিশেষ প্রতিবেদনে পেশ করলাম। কেন ঘটনা যখন হচ্ছে তখন ইতিমধ্যে খালেদা জিয়াকে সে রাষ্ট্রের মিলিটারি শাসন মুক্ত করে দিয়েছেন। 1000 জন নাশকতার সঙ্গে যুক্ত এমন ব্যক্তি যারা জেলের মধ্যে ছিলেন তাদের মুক্ত করে দিয়েছেন। 20 জন জেলবন্দি, ভাবতে পারেন 20 জন জেলবন্দি, কুড়ি জন উগ্রপন্থী, তার মধ্যে নাম হচ্ছে জামাতুল মুজাহিদিন, তারা জেল ভেঙে পালিয়ে গেছেন এবং একই সঙ্গে 518 জন জেল ভেঙে বেরিয়ে চলে এসছে। ভাবতে পারছেন, সেতু থেকে ঝুলছে মৃতদেহ, একটা হোটেলের মধ্যে জীবন্ত দগ্ধ করা হয়েছে 24 জনকে, দেবের সহপ্রযোজক এবং তার ছেলেকে ইতিমধ্যে হত্যা করা হয়েছে। কুমিল্লার নির্দিষ্ট একটি থানার মধ্যে দুজন পুলিশ কর্মীকে একদম পিটিয়ে খুন করে দেওয়া হয়েছে এবং গত 24 ঘন্টার মধ্যে মৃত্যুর সংখ্যা এই ফেজে 200 ক্রস করেছে। মিলিটারি শাসন করছে। গতকাল মিলিটারি জেনারেল খুব বড় বড় কথা বলেছিলেন না, সেই মিলিটারি শাসনে এই মুহূর্তে 200 জন মানুষের মৃত্যু। দেখুন, শেখ হাসিনা তো দেশ ছেড়ে চলে গেছেন অনেকক্ষণ, গতকাল ছেড়ে চলে গেছেন, তিনি ভারতবর্ষে আছেন, কিন্তু মিলিটারি শাসনে রয়েছে। সেই মিলিটারি কেন নিয়ন্ত্রণ করতে পারছে না? 200টা মানুষের মৃত্যু 24 ঘন্টার মধ্যে। মানে আমি খালি ভাবছিলাম যে শুধু 24 ঘন্টায় যদি মৃত্যুর সংখ্যা 200 হয় এবং একটা হোটেলে যদি 24 জনকে পুড়িয়ে মারা হয়, থানার মধ্যে ধরে পিটিয়ে মারা হয়, একজন কাউন্সিলরের বাড়িতে ঢুকে 6 জনকে পিটিয়ে মারা হয় এবং মৃত্যুর সংখ্যা অফিসিয়ালি 200, আনঅফিসিয়ালি কত আমরা কেউ জানি না। একদিকে ছাত্ররা বলছেন যে দুপুর 3টের মধ্যে সংসদ ভাঙতে হবে, সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলেন, এবং ঠিক তার পাশাপাশি একদিকে ছাত্ররাই আন্দোলন করছেন, অন্যদিকে জামাত, মৌলবাদী, রাজাকাররা পুরো দেশের নিয়ন্ত্রণটা প্র্যাকটিক্যালি নিয়ে নিধনযোগ্য চালাচ্ছেন। সমস্ত জায়গায় আওয়ামী লীগের একটার পর একটা অফিস পুড়ছে এবং আর কি কি হচ্ছে, কি কি ঘটনা ঘটছে, ভারতবর্ষের পক্ষে উদ্বেগের কোন কোন জায়গা, এই পশ্চিমবঙ্গের পক্ষে উদ্বেগের কোন কোন জায়গা, আমি সেগুলো বিশদে আলোচনা করছি না। আপনারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ভিডিও দেখছেন, আমি সেই ভিডিওগুলো আপনাদের সামনে পেশ করছি না, কিন্তু আমাদের হাতে যা ভিডিও আসছে চমকে ওঠার মতো।
এই বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম বলুন তো? শেখ হাসিনাকে নয় আপনারা পদত্যাগ করতে বাধ্য করলেন, তিনি দেশ ছেড়ে চলে গেলেন। ইতিমধ্যে খবর এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে, লন্ডন তাকে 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 অ্যাসাইলামের অনুমতি এখনও দিচ্ছে না। ভারত সরকার তাকে নির্দিষ্ট সেফ হাউসে সিকিউরিটি দিয়ে, কমপ্লিট সিকিউরিটি দিয়ে তাকে রেখে দিয়েছেন এবং ভারত সরকার প্রতি মিনিটে মিনিটে অবজার্ভ করছে। নতুন তদারকি সরকার, 3 মাসের মধ্যে তাকে নির্বাচন করতে হবে, ছাত্ররা দাবি তুলেছে। সেটা তো গেল একটা দিক, কিন্তু যা চলছে বাংলাদেশে, সেতু থেকে মৃতদেহ ঝুলিয়ে কোন মেসেজ দেওয়া হচ্ছে বলুন তো? আফগানিস্তানের কথা মনে আছে, ঠিক এই একই টাইপের, যে তুমি বিরোধী, তোমাকে গলায় ফাঁস লাগিয়ে মৃত্যুদণ্ড দিয়ে সেতু দিয়ে ঝুলিয়ে দিয়ে লোকজনকে দেখানো যে দেখো this is the fate. তাহলে কি আরেকটা আফগানিস্তান ভারতবর্ষের এই পূর্ব প্রান্তে পাবে? আমার বারবার একটা জিনিস মনে হচ্ছিল জানেন, যে 1971 সালে বাংলাদেশকে মুক্ত করার জন্য একটা মুক্তিযুদ্ধ হয়েছিল। আরেকটা মুক্তিযুদ্ধ কি বাংলাদেশের পাওনা? কবে হবে, কার হাত ধরে হবে? আওয়ামী লীগ অন্তরালে চলে গেছেন, শেখ হাসিনা বিদেশে চলে গেছেন। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশ বাঁচবে কি করে, তার ইকোনমি বাঁচবে কি করে, তার বাণিজ্য বাঁচবে কি করে? ইতিমধ্যে ভারতবর্ষের সঙ্গে বাণিজ্য প্র্যাকটিক্যালি কোলাপস করে গেছে। তো এই ভারত, তাহলে বাংলাদেশ কি চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল হয়ে থাকবে না? এসব নানান প্রশ্ন মনে দেখা দিচ্ছে। কিন্তু এই মুহূর্তে যা কঠিনতম পরিস্থিতি, খালেদা জিয়া মুক্ত হয়েছেন, বিএনপি বিকেল 5টার সময় তারা বৈঠকে বসছেন। এন্টায়ার স্টেট অ্যাডমিনিস্ট্রেশনটা, মানে আমি বলছি বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রটায় সামনে মিলিটারি, পেছনে রাজাকার, মৌলবাদীরা এবং উগ্রপন্থী জামাত, সমস্ত মিলিয়ে কন্ট্রোল নিয়ে নিয়েছে এবং ভারতবর্ষের পক্ষে স্বাভাবিকভাবে সেটা শিরোপীড়ার কারণ। এবং আমার বারবার একটা সময় মনে হচ্ছিল যে আরেকটা পাকিস্তান কি ভারতবর্ষের পূর্ব প্রান্তে হবে? নির্মল মুখোপাধ্যায় বললেন পাকিস্তান নয়, আরেকটা আফগানিস্তান ইন the making, ভয়াবহ অবস্থা। আমি সরাসরি সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায়কে আজকে বাংলার মনে বিকেলবেলা ধরেছিলাম, কি বললেন নির্মাল্যবাবু তার কথাটা শুনুন।
বলুন। বলছি, বাংলাদেশে যা ডেভেলপমেন্ট থেকে আজ পর্যন্ত সর্বদলীয় বৈঠক ভারতে হলো, শেখ হাসিনাকে কোন একটা সেফ প্লেসে ভারত সরকার আপাতত রেখেছে এবং সংসদে এস জয়শঙ্করের বক্তৃতা, ওদিকে দুপুর 3টে পর্যন্ত বাংলাদেশ ছাত্ররা টাইম দিয়েছিল সংসদ ভাঙার, রাষ্ট্রপতি ভেঙে দিয়েছেন এবং রাষ্ট্রপতি খালেদা জিয়াকে মুক্ত করলেন একটু আগে 3:23-এর সময় সংসদের পার্লামেন্ট ভেঙে দেওয়া হলো এবং 1000 জন বিএনপি সদস্যকে ছেড়ে দেওয়া হলো। এখন যেটা রিসেন্ট ডেভেলপমেন্ট আমার মনে হচ্ছে বলে আমি আপনাকে বলছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের সমস্ত সম্পত্তি ধ্বংস করা, পোড়ানো, 24 জন একটা হোটেলে পুড়িয়ে মারা হয়েছে। আওয়ামী লীগের একজন নেতা, তার হোটেল ছিল সেই এতে। পরিস্থিতি একটা ভয়াবহ দিকে যাচ্ছে। মৃত্যু সংখ্যা এই পর্বে 150 ক্রস করলো আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে।
কি বুঝছেন পরিস্থিতিটা একটু বলবেন কাইন্ডলি?
না, দেখুন, একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে একটা নতুন পাকিস্তান তৈরি হচ্ছে কিংবা পূর্ব পাকিস্তান তৈরি হচ্ছে বলে যে কথাগুলো বলা হচ্ছে, আমি তার সঙ্গে সহমত নই। আমার মনে হচ্ছে পূর্ব পাকিস্তান যা ছিল তার থেকেও ভয়াবহ কোনো একটা জায়গায় এটা পৌঁছচ্ছে, এবং আমি এটাকে বলছি নয়া Afghanistan, the new Afghanistan is being formed in Bangladesh. সুতরাং আমার কাছে যেটা খুব অ্যালার্মিং সেটা হচ্ছে এই যে নিউ আফগানিস্তানের ফরমেশনটা কি হবে, মানে আফগানিস্তান আপনি দেখেছেন, আফগানিস্তানে যে জিনিসটা হয়েছে সেটা একদম পুরোপুরি একটা মার্শাল তালিবান রুল, যে রুলটা আজ এখনো মানে মানে আফগানিস্তানে দীর্ঘদিন ধরে কায়েম রয়েছে। এবং প্রশ্নটা দাঁড়াচ্ছে একটাই, যে এই যে আমরা একটা সময় কথা বলতাম যে পাকিস্তান যখন ক্রিয়েটেড হচ্ছে, পাকিস্তান নিয়ে বহু রকমের আলোচনা হয়েছে, it is the new Medina, কিভাবে মদিনা তৈরি হয়েছিল, পাকিস্তান সেইভাবে তৈরি হবে, এর একটা বেনেভোলেন্স ছিল, একটা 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 মহানুভবতা, একটা উদারতা ছিল। বাংলাদেশে যা ঘটতে চলেছে এটা একটা নতুন আফগানিস্তান, মানে সেই আপনার নাজিবুল্লাহর সঙ্গে মাসুদের লড়াই, সেই লড়াইয়ের একেবারে জাস্ট রেপ্লিকা এখানে আসছে। সুতরাং India is now switched between one Pakistan, one new Afghanistan, one and two China, দুটো চায়না রয়েছে। চায়না আমি ধরে বলছি কারণ শ্রীলঙ্কাকে চায়না অলরেডি একটা বেস বানিয়ে ফেলেছে, ঠিক আছে, তিব্বত একটা বেস, নেপাল একটা বেস, আর চায়না তো নিজেই রয়েছে। এই সুতরাং ইন্ডিয়া এমন একটা জায়গায় স্যান্ডউইচড হয়ে গেছে, সেখানে এখন ইন্ডিয়ার নেশন ফার্স্ট যে স্লোগানটা এই সরকার আসার পর থেকে তুলেছিল, সেই স্লোগানটার কিন্তু ইম্পর্টেন্সটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এবং সবথেকে বড় কথা যেটা দুঃখের, যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস, কারণ আমি তৃণমূল কংগ্রেসকে এই মুহূর্তে কংগ্রেস হিসেবেই দেখি, মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের অংশ হিসেবেই দেখি, তৃণমূল কংগ্রেস বলে দেখি না। তার কারণ হচ্ছে কংগ্রেস যে তার সাবকনসিয়াস যেটা ছিল, তার যে অবচেতন ছিল, সবসময় যেই অবচেতনটা সচেতনে আসতো, তার নাম হচ্ছে আমার মতে কংগ্রেসের সব থেকে সাকসেসফুল প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী। এই ইন্দিরা গান্ধী ছিল বাংলাদেশের মা, she was the creator of Bangladesh. আজকে যে রোলটা প্লে করছে, শুধু বিজেপি গভর্নমেন্টকে প্লে করতে হচ্ছে, এখানে অল পার্টি মিটিং থেকে আমার ধারণা কংগ্রেসের উচিত যে আজকে বাংলাদেশের যেটা হচ্ছে সেটা হচ্ছে তার ওই ইন্দিরা গান্ধীর অপমান, সুতরাং কংগ্রেসের মানে বাংলাদেশের মায়ের অপমান, সেদিক থেকে বলতে গেলে কংগ্রেসেরও অপমান। কংগ্রেস এর বিরুদ্ধে একদম কাঁধে কাঁধ মিলিয়ে বিজেপির সঙ্গে মানে পাশে এসে দাঁড়ানো উচিত এই অবস্থায়। দেখুন, যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় একটা স্ট্র্যাটেজিক স্ট্যান্ড নিয়ে নিয়েছে, সেটা স্ট্র্যাটেজিক স্ট্যান্ডটা কি, যে কেন্দ্রীয় সরকার যা বলবে আমি তাই মানব। এবার এটা গুঁতো খেয়ে বলেছে না কি খেয়ে করে বলেছে, বাধ্য মেয়ের মতো বলেছে, আমি ওনাকে এই লিবার্টিটা দিচ্ছি। ডেফিনেটলি উনি প্রশাসক হিসেবে যে সিদ্ধান্তটা নিয়েছেন, ওনার এই 13 বছরের মধ্যে এর থেকে আর ভালো সিদ্ধান্ত আমি ওনাকে কখনো নিতে দেখিনি। This is the best thing she has done, এবং আমি এটাকে welcome করছি খুব বেশি রকমভাবে, যে উনি যে বলেছেন যে কেন্দ্রীয় সরকার যা বলবে আমরা তাই মেনে নেব। অথচ দেখুন, কলকাতার রাস্তায় বাংলাদেশি যা ঘটনা ঘটেছে সেটা নিয়ে উল্লাস হচ্ছে, উনি কিন্তু আটকানোর চেষ্টা করছেন না। এটা এই কেন করছেন না, অনেকে বলছে এটা কেন করছেন, এইটা আটকাতে গেলেই এটা কিন্তু বাউন্স ব্যাক করবে। স্ট্র্যাটেজিক্যালি উনি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছেন সেই জায়গাটাতে একটা ডেফিনেটলি একটা বেনেভোলেন্সের সাপোর্ট আমাদের দিতেই হবে। এটা গেল দুই পার্ট। তিন হচ্ছে যেটা মারাত্মক, যদি ওটা আফগানিস্তান হয় তাহলে টেরার ইম্পোর্ট, আপনি জানেন কাশ্মীরে যত ইনফিল্ট্রেশন হয়েছিল পাকিস্তান থেকে মুজাহিদ আসতো না, আসতো আফগানিস্তান থেকে। আজকে টেরার ইম্পোর্ট ভারতবর্ষে হু হু করে বেড়ে যাবে। নর্থ ইস্ট, উত্তর পূর্ব, যার কথা আজ জয়শঙ্কর বলেছেন, এই North East will become very very sensitive. 7টা স্টেট নর্থ ইস্টে মিলিটেন্সি পুরোপুরি ডাউন হয়ে গেছিল, পুরো ডাউন, একদম বিজেপি গভর্নমেন্ট পুরো এটাকে দখলে নিয়ে নিয়েছিল। সেই মিলিটেন্সি আবার উঠে আসতে পারে। ত্রিপুরা, আসাম, বাংলা, বিহার, ঝাড়খণ্ড, এই পুরো এলাকা প্রায় 11টা স্টেট একেবারে ভীষণ রকম সেন্সিটিভ হয়ে পড়ে, স্পর্শকাতর হয়ে যাবে। সুতরাং এই নতুন আফগানিস্তানের অভ্যুত্থান, আমি এটা নিউ পাকিস্তান বলছি না, আবার বলছি এটা নতুন আফগানিস্তানের অভ্যুত্থান হচ্ছে, যেটা ভারতের পক্ষে মারাত্মক, মারাত্মক এবং মারাত্মক। সব থেকে বেশি মারাত্মক হচ্ছে বাংলার ওপর, কারণ বাংলাতে মুসলিম পপুলেশন যথেষ্ট রয়েছে। যেমন বাংলাদেশে 90% হচ্ছে মুসলিম, কিন্তু আজকে যে জিনিসটা হচ্ছে, ছাত্রদেরকে সামনে রেখে পেছন থেকে যারা কাজ করছে তাদেরকে আমার নাম আমি বলি ফিফথ কলামনিস্ট। আপনি এই কথাটা শুনেছেন, ফিফথ কলামনিস্ট হচ্ছে বেসিক্যালি যারা অ্যান্টি স্টেট কাজ করে, অ্যান্টি নেশন কাজ করে, অথচ তাদের মুখ দেখা যায় না, ওরা সব সময় আড়াল থেকে কাজ করে। এই যে ফিফথ কলামনিস্ট, এই ফিফথ কলামনিস্টরা ভীষণ রকম ডেঞ্জারাস। এরাই সব জায়গায়, আপনি এখানে যাদেরকে বলেন আরবান নাকসাল, পেছন থেকে সবসময় মদতটা দেয়।
হুম হুম
সেই ফিফথ কলামনিস্ট কিন্তু আপনার বাংলার বুকেও আছে, ভারতের বুকেও আছে, এবং ওখানে তো ফিফথ কলামনিস্টরা আছেই। এবং সেই ফিফথ কলামনিস্টরাই কিন্তু কাজ করলো এই মানে হাসিনা সরকারকে, হাসিনাকে সরিয়ে দেওয়ার জন্য। এর পেছনে আমেরিকা আছে কি চায়না আছে, এগুলো bigger plot of the things. এর জেনেসিস তো অনেক দিন থেকে হয়েছে। নভেম্বর মাসে যখন পিটার হাস হচ্ছে ওদের অ্যাম্বাসাডার, ইউএস অ্যাম্বাসাডারকে যখন ওয়ার্ন করেছিল হাসিনা গভর্নমেন্ট, তুমি আমার ব্যাপারে ইন্টারফেয়ার করো না, তখন থেকেই গন্ডগোলটা শুরু হয়। তারপরে আপনি জানেন ওখানে ওরা একটা ওই বিমান ঘাঁটি তৈরি করতে চেয়েছিল, সেটা অ্যালাউ করেনি। আসলে ওটা নয়, ওগুলো হচ্ছে জাস্ট ট্রিগার পয়েন্টস। যে কোনো জিনিসের একটা বড় কালমিনেশন। ধরুন 4 লক্ষ তো জিহাদি হতে পারে না। আপনি সেন্ট্রাল ঢাকাতে কালকে 4 লক্ষ মানুষের অ্যাসেম্বলি হয়েছে, তার সামনে আর্মি কোনোভাবেই দাঁড়াতে পারে না, সম্ভব না, এটা করা যায় না যদি সেটা চীন না হয়। চীন যেটা করতে পেরেছিল, প্রায় 4,500 ছাত্রকে গুলি করে মেরে দিয়েছিল, কিন্তু তার আগে আর্মি তাদের সঙ্গে মেশার চেষ্টা করেছে, বোঝানোর চেষ্টা করেছে, হয়নি, তারপরে ট্যাঙ্ক চালিয়ে দিয়েছে। ঠিক আছে, এখানে সেটা সম্ভব নয়। সুতরাং এই যে 4 লক্ষ লোকের পেছনে হয়তো দেখবেন মাথা হাতে 5টা, আর সেটা র্যামিফাই করে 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 এই ফিফথ কলামনিস্টরা বাংলাদেশকে নতুন আফগানিস্তানে পরিণত করে দিচ্ছে। সুতরাং এই যে অভ্যুত্থান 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 আপনারা করছেন, এটা অভ্যুত্থান নয়। ছাত্ররা শুধু মুখোশ, মুখটা হচ্ছে ফিফথ কলামনিস্টরা, জেহাদিরা, জামাত, এরা সবাই রয়েছে। সুতরাং আজকে হাসিনা সরকার চলে যাওয়াতে ওরা খুব খুশি, কিন্তু ভারত, আমি ভারতবাসী হিসেবে ভারতের কাছে এটা কি মেসেজ আসবে? ভারতকে আরো বেশি সতর্ক হতে হবে, প্রধানভাবে বাংলাকে। আপনি দেখেছেন কালকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় বাধ্য হয়েই অখণ্ড বাংলার রেজলিউশনটা অ্যাকসেপ্ট করতে বাধ্য হয়েছে। suvendu adhikary তাকে মানে এত প্রেশার দিয়েছেন, মানে উনি আর যুক্তির জালে আটকে গিয়ে ওটা মেনে নিতেই হয়েছে। এমন সময় মানলেন অখণ্ড বাংলাটা যখন এই জিনিসটা হয়েছে। সুতরাং এই যে অনেক রকম এখন মানে দেখবেন অনেক রকম মেসেজ আসছে, এই মেসেজগুলো আমার মনে হয় এক্ষুনি আসার কোনো প্রয়োজন নেই। যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছিল তাই আমরা সেফ আছি, এগুলো না বলাই এখন প্রয়োজন। এটার বদলে আমাদের ভাবতে হবে যে আফগানিস্তানের অভ্যুত্থানটা কি করে সামলাবো, কারণ Taliban in a new form is trying to enter Bengal and invade India.